বিদেশ যারা আছেন আমার প্রবাসী, আমিও একজন প্রবাসী, গোয়াইনঘাট সমাজ কল্যাণের আমিও একজন প্রবাসী সদস্য। আপনারা সকলের কাছে কইরাম, এই যে একটা দুর্ঘটনা ঘটছে, আমি বিদেশ যাত্রী, আমি কুয়েত থাকি আসার সময় এই যে ডোমেস্টিক ফ্লাইটে ঢাকা থাকি আসছি আমি সিলেট, সিলেট থাকি আমার, ঢাকা থাকি আমার ভাতিজার সঙ্গে নিয়া আইছে। আমি তো মনে করো বিদেশ থাকি হিসাবে মনে করো লগে তো মানুষ একজন লাগে, যেউ হোক, ওই হিসাবে ভাতিজা গেছে, ভাতিজারে নিয়া আইছি। আওয়ার পরে এই যে একটা নোয়া গাড়ি নিয়া রিজার্ভ করিয়া ভাতিজা নিয়া আইছে আমার। আমার ভাইও আসিলা, আমার বড় ভাই আসিলা, আমার ভাতিজা একজন আসিল সাথে, আর ছোটো ভাতিজা আসিল, আর ড্রাইভার ছিলা। সিলেট থাকি রওনা ধরার পরে অনেক জায়গায় আইছি আমরা। গোয়াইনঘাট থানার, মনে করো, এই গোয়াইনঘাট থানার অইল গিয়া সদর ইউনিয়নর উনাইভাঙ্গা, এই আমাদের এই পশ্চিম জাফলং আসার সময় যে প্রথম ব্রিজ, ছোট ব্রিজের সামনে এখানে আসার পরে, সামনে আসার পরে আমাদের সামনে দেখা গেল যে কয়েকজন লোক অস্ত্র টস্ত্র নিয়া দাঁড়াই গেল, বললো, "তোমরা কেউ কথা বলবে না।"
রাত অনুমান কয় ঘটিকা সময়?
রাত তখন বাজের 11টা প্রায় 40-45 মিনিট এইরকমই হবে। ভয়ে আতঙ্ক হয়ে গেছি। অস্ত্র ঠেকাইছে, আমার মাথায় ঠেকাইছে, আমাকে মারছেও দুই একটা। অস্ত্র তো সেই যে আমার এই যে এখানের মাঝে আমার এই সুলফির কুড়া দি ফাড়াইছে, মাথায় অস্ত্র ধরছে, আমার বাইরেও দা ধরছে, এগুলা করছে। ডরো ছুটে বলছে যে আমার ব্যাগগুলা দেওয়ার লাগি, পাসপোর্ট দেওয়ার লাগি। বলছে, "তোর সাথে সোনা গয়না অনেক কিছু আছে, তোর ভিসা দে।"
গাড়িতে কয়জন ছিলেন আপনারা?
আমরা গাড়িতে ছিলাম চার পাঁচজন, বাসা ভাই, ভাতিজা, ড্রাইভার লাগাইয়া। প্রথমে ড্রাইভাররে লামাই দিছে গাড়ির থেকে, লামাইয়া ওরাই মারছে, পিটাইছে। তো এরপরে আমার সাইডে আইয়া আমারে ইয়া অ্যাটাক করছে। অ্যাটাক করছে যখন আমি দুইজনরে ধরি লিছি অস্ত্রর মাঝে, ধরার পরে গিয়া আরও দুইজন দিকে থেকে পিছন থেকে আবার আইছে, যে বলে গিয়ে ছাড়েন না, আইসে আমারে দাংসা মারতে বলছে, "ছাড়, আমি এখন মেরে ফেলবো।" এরপরে আমার জানের ভয়ে আমি ছেড়ে দিছি। বলছে, "ব্যাগ কোথায়, ব্যাগ দে, না হইলে শেষ।" আমার ব্যাগগুলা আমার যে গুরুত্বপূর্ণ জিনিস, বিদেশ বাড়ি যারাও প্রবাসে থাকে সবাই জানে গুরুত্বপূর্ণ কোন জিনিস। আমার পাসপোর্ট, ভিসা আমার ব্যাগের মাধ্যমে ছিল। এই ব্যাগটা তারা ছিনতাই করি আমার ব্যাগের মাধ্যমে আমার গুরুত্বপূর্ণ অনেক জিনিস ছিল। সামান্য সোনা গয়না কম বেশ মনে করো সব বিদেশি আনে। তো আমার কিছু চাহিদা, আমার স্বর্ণ, আমার বাচ্চা কাচ্চা আছে, বা যার বিধে আমি একটু স্বর্ণ আনছি, আর কিছু নগদ টাকাও ছিল, আর ভিসা পাসপোর্ট ছিল এটার মাঝে। এটা ছিনতাই করে তারা নিয়ে যায়। ব্যাগটা পাওয়ার পরে তারা বলে যে সব কিছু পাইছি আমরা, চলো, আমরা ওখানে থাকবো না, চলো তাড়াতাড়ি চলো, তোমরা কোনো কথা বলবা না, চুপ থাকো। মানুষ প্রায় তারা 10 থেকে 12 জন আমার সামনে পড়ছে, কিন্তু ওরার ফেস আমি সবাই চিনি, কিন্তু নামে মানুষ আমি কাউরে চিনি না। কেন, আমি একজন প্রবাসী, অনেক দিন পরে দেশে আসি, বিদেশ থাকি, চিনার তো আমার কোনো ইয়েও নাই। এখন কি বলবো ভাই, তারা চিনছে না, তারার সাথে আমার ভাতিজা চিনছে কি চিনছে না জানি না। ওরা আর কিন্তু গামছা বান্ধা ছিল মুখের মধ্যে, এরপরে মাথা মুখোশ ছিল, মাস্ক ছিল, এগুলো বান্ধা ছিল, অস্ত্রগুলা ছিল তাদের হাতও, সুলফি জাটা ছিল, আর এই যে পিস্তল জাতীয়, কিন্তু পিস্তল নাকি কি জানি খেলনার, তাও কইতে পারতাম না, পিস্তলগুলা ঠেকাইছে আমাদের মাথায়। মনে করো।
আমি গতকালকে এয়ারপোর্ট থাকি, যেটা আমার গাড়ি রিজার্ভ করিয়া তারা যায়, এয়ারপোর্ট থেকে আসার সময় হুনাই নামক যে ভাঙ্গা প্রথম ব্রিজ, যখন প্রথম ব্রিজে যখন আসি, ব্রিজ থেকে নামার সময় তখন হট করে দেখি সামনে যে ব্লক আছে, বড় বড় ব্লক ফেলাইয়া ব্যারিকেড দিছে, আর হট করে আমাদের ঘেরাও করছে যে দেশীয় অস্ত্র। প্রথম আইয়াও আমার একটা দা ধরছে আমার গলায় আর সুলফি তো টান দি নামাইয়া আমার রড দিয়ে, আমার পায়ের মাঝে এখনো আঘাত আছে, রড দিয়ে আমারে পিটাইছে। তখন আমারে ধরছে দুইজনে, পরে বাকি আমি নিচে আসলাম, আমারে ফালাইয়া ধরছে যত আমার, বাকি তারারে আইয়া অ্যাটাক করছে। পরে যাওয়ার সময় আমারে যে চাবি আবার দিছে, দিয়া কয় বনেট খোল। তখন আমি বলছি যে আমি বনেট খুলতে পারি না, আমারে দা দিয়ে আর একটা বাড়ি মারছে পিঠির মাঝে। মারার পরে একটা শব্দ শুনছি, একটা কে কইছে, "এই একটা ব্যাগ পাইলাইছি, ব্যাগ পাইলাইছি, আয়, আয়।" তখন তারা ব্যাগ নিয়া সব পালাইয়া গেছে। ওখানে অবশ্যই দেখলে চিনবো সব মুখ ফেস।
আমাদের মধ্যে ইউনিটি থাকে। আমি মনে করি যদি আমাদের দেশকে মানুষ আমাদের মধ্যে একতা ছাড়া কোনো অবস্থায় কোনো জায়গায় আমরা নিরাপদ নয়। আমার হেলাল ভাই, ওনার পরিবারের মুখে আজকে হাসি থাকার কথা।